আসসালামু আলাইকুম, আমি Tawsif Mahbub দেয়ার চ্যানেল থেকে। তো ফার্স্ট লেকচার আমরা শিখছিলাম যে কিভাবে সেমিকোলন ট্যাগ মানে কমেন্ট ট্যাগটা ইউজ করতে হয়। তো দুই নম্বর লেকচার আমরা শিখবো ডকুটাইপ যে ট্যাগটা আছে সেই ডকুটাইপ ট্যাগটা কিভাবে ইউজ করতে হয়। তো আমি আমার এই ভিডিওতে আমরা শিখবো HTML ডকুটাইপ বা ডকুটাইপ ট্যাগ নিয়ে। তো তাদের তার আগে আমরা জানতে হবে যে ডকুটাইপটা কি বা ডকুটাইপ ট্যাগটা কি। তো ডকুটাইপ ট্যাগটা হচ্ছে HTML ডকুমেন্টের ধরন নির্ধারণ করে এবং ব্রাউজারকে বলে যে HTML five ব্যবহার হচ্ছে। বুঝতে পারছো যে ডকুটাইপ ট্যাগটা কিরকম? যে ডকুটাইপটা হচ্ছে তোমার যখন তুমি ব্রাউজারে শো করবে বা ডকুটাইপ মানে নির্ধারণ করবে, ডকুমেন্ট নির্ধারণ করবে, তখন আমাদের এই ডকুটাইপ এইচটিএমএলটা বা ট্যাগটা ইউজ করতে হয়। এবং এই যখনই আমরা ডকুটাইপ ট্যাগটা ইউজ করব তখন আমাদের যে ব্রাউজারটা থাকবে এটি যে ক্রোম ব্রাউজার বা যে ফায়ারফক্স, এখানে তারা বলে দেবে যে এখানে HTML five ব্যবহার হচ্ছে। বুঝতে পারছো? তো চলো আমি তোমাদের কোডিং এর মাধ্যমে দেখিয়ে দিই যে আসলে যে ডকুটাইপ এইচটিএমএলটা কিরকম বা ট্যাগটা কিরকম। তো আমরা ফার্স্ট লেকচারে আমরা দেখছিলাম যে সেমিকোলন ট্যাগটা, তো এখানে আমি দেখিয়ে দেবো ডকুটাইপ HTML ট্যাগটা কিরকম। সেম প্রসেস আসলে ডকুটাইপটা মানে ব্রাউজারকে সব বলে দেয় যে এটা HTML five ব্যবহার হচ্ছে এবং ডকু মানে যে ডকুমেন্টটা থাকে সেটা নির্ধারণ করে দেয়। তো আমরা যদি এখানে লিখি, তো এখানে আমি আগে থেকে লিখে রাখছি যে শর্ট টাইমের জন্য। তো এখানে আমরা যদি লিখি welcome, কেটে দিচ্ছি ওয়েল welcome welcome. তো যখন আমরা এখন যদি লাইভ শো করি, প্রিভিউ এক্সটার্নাল ব্রাউজার শো করাই, দেখতে পাচ্ছি welcome. এটাই হচ্ছে আমাদের একটা ডকুমেন্ট। আর এই যে ডকুমেন্টটা যে আমরা লিখলাম, এই ডকুটাইপটা হচ্ছে যেটা একটা আমাদের বলতে সাহায্য করে বা বোঝায় যে এটা একটা ডকুমেন্ট ধরন নির্ধারণ করছে এবং ব্রাউজারকে বলে দেয় যে এখানে HTML five ব্যবহার হচ্ছে। তো আজকের ভিডিও আমরা দেখলাম যে ডকুটাইপ ট্যাগটা আসলে কি কি কাজ করে। তো আজকে ভিডিও পর্যন্তই।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.